Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray&martin প্রশ্ন বিচিত্রা 2024 সালের পরিবেশ ও বিজ্ঞানের প্রথম যে স্কুল সেটা বৈতা NM high school উচ্চ মাধ্যমিক। এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের একটা স্কুল। তো চলো কথা না বাড়িয়ে আমরা স্কুলের প্রশ্নপত্রগুলো কমপ্লিট করে ফেলি। একের দাগের প্রথম প্রশ্ন যেটা বলেছে সান্দাকফু পর্বত শৃঙ্গের উচ্চতা কত? তো দেখো সান্দাকফু পর্বত শৃঙ্গের উচ্চতা কত বলো তো? না 3630 মিটার, 3630 মিটার হয়েছে। দুইয়েরটা কি বলেছে দেখো, বোটানিক্যাল গার্ডেন কোন জেলায় অবস্থিত? তোমরা জানো, দেখতে পাচ্ছ সবাই, বোটানিক্যাল গার্ডেন কোন জেলায় অবস্থিত? এটা হবে কি হাওড়া জেলায়। উত্তরটা কি হবে? হাওড়া। পরেরটা, একটি প্রাকৃতিক কীটনাশকের উদাহরণ দাও। তো প্রাকৃতিক কীটনাশক প্রকৃতিতে পাওয়া যায় কীটনাশক কি বলতো? ঘরে বাইরে নিম পাতা, নিম পাতা যদি আমরা বেটে সেটাকে তার প্রলেপটাকে যদি মাখি সেটা কি খোস মাচড়া এবং চুলকানির হাত থেকে রক্ষা পাওয়া যায়, নিম পাতা। পরেরটা দেখো, সীতাভোগ ও মিহিদানা পশ্চিমবঙ্গের কোন জেলায় বিখ্যাত? তো সীতাভোগ ও মিহিদানা তোমরা প্রত্যেকে জানো, এটা হচ্ছে পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান। তোমরা শুধু বর্ধমান লিখলে হবে না, সঠিক অ্যান্সারটা হবে পূর্ব বর্ধমান। পরের প্রশ্ন দেখো, মহানন্দার জন্ম কোথায়? তো তারপরেরটা দেখো, পাঁচের দাগেরটা, মহানন্দার জন্ম কোথায়? না দার্জিলিং জেলার, এটা মনে হবে দার্জিলিং জেলার, দার্জিলিংয়ের কোথায়? না ডাউহিল থেকে, ডাউহিল থেকে, দয়াকার ও হয়শীল, দার্জিলিংয়ের ডাউহিল থেকে। পরের প্রশ্ন দেখো, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? ভারতের শিক্ষামন্ত্রী কে ছিলেন? মৌলানা আবুল কালাম আজাদ, বা শুধু লিখলে আবুল কালাম আজাদ, আবুল কালাম আজাদ, ঠিক আছে। পরের প্রশ্ন, কে দেশের মানুষের হাতে কলমে শিক্ষার কথা বলেছিলেন? দেশের মানুষের হাতে কলমে শিক্ষার কথা কে বলেছিলেন বলতো? না স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ। পরের প্রশ্ন যে তিতুমীর বাঁশের কেল্লা, তিতুমীরের বাঁশের কেল্লা কোথায় বানিয়েছিল? তিতুমীর বাঁশের কেল্লা কোথায় বানিয়েছিল? না, উত্তর 24 পরগনা জেলায়, উত্তর 24 পরগনা জেলায়। ঠিক আছে, পরেরটা নিচের শুদ্ধ অশুদ্ধ কিন্তু ঠিক ভুল করতে বলেছে। বারুইপুরে ভালো পেয়ারা চাষ হয়, তো এটা তোমরা শুদ্ধ অশুদ্ধ তোমরা দেখবে যে বারুইপুরে পেয়ারা চাষ, এটা সত্যি কথা, বারুইপুরের পেয়ারা বিখ্যাত। এরপরে সাদা অর্কিডের শহর হলো কার্শিয়াং, এটা একদম সত্য কথা, সাদা অর্কিডের শহর কি কার্শিয়াং, এটাও ঠিক। পরেরটা কি বলেছে দেখো,
দেখো তিনের দাগে একটা বলেছে নিত্যবহ নদী কাকে বলে। তো এটা তোমরা লিখবে, যে সমস্ত নদী বরফ গলা জলে পুষ্ট, সারা বছর নদীতে জল থাকে এবং নৌ পরিবহনযোগ্য, সেই সমস্ত নদীকে নিত্যবহ নদী বলে, যেমন গঙ্গা, জলঙ্গি। অর্থাৎ যে নদীতে সারা বছর জল থাকে, কোনো সময় জল শুকায় না, তো তাকেই নিত্যবহ নদী বলে। পরে দেখো তিনের দাগে দুইটা বলছে লুপ্তপ্রায় মাছ কাকে বলে, উদাহরণ দাও। না, যে সমস্ত মাছের সংখ্যা কমে গেছে এবং তাদের সংরক্ষণ না করলে ভবিষ্যতে চিরতরে বিলুপ্ত হয়ে যাবে, তাদের লুপ্তপ্রায় মাছ বলে। তোমরা জানো কিছু কিছু মাছ আছে, দাদু ঠাকুমাদের জিজ্ঞেস করবে যে আগে সেগুলো প্রচুর পরিমাণে পাওয়া যেত, কিন্তু বর্তমানে সেগুলো প্রায় শেষের মাথায়, অল্প অল্প পাওয়া যায়, যেমন খোলসে, ন্যাদোস, সরপুঁটি, খরশুলা ইত্যাদি হলো লুপ্তপ্রায় মাছ। পরের প্রশ্ন কি বলছে দেখো, সবুজ বিপ্লব কাকে বলে? না, 1960-এর দশকে ভারতীয় কৃষিতে এক যে ব্যাপক উৎপাদন বৃদ্ধি ও আমূল পরিবর্তন ঘটে তাকে সবুজ বিপ্লব বলা হয়। অর্থাৎ 1960-এর দশকের দিকে ভারতে কৃষিতে ব্যাপক উৎপাদন, হঠাৎ করে উৎপাদন বেড়ে যায়, আমূল পরিবর্তন ঘটে, এই জন্য একে সবুজ বিপ্লব বলা হয়। পরের প্রশ্ন যে সুন্দরবনে ম্যানগ্রোভ জাতীয় গাছের দুটি বৈশিষ্ট্য। তো ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ কেমন হয় তার সম্বন্ধে দুটো বৈশিষ্ট্য কী হবে? না, ম্যানগ্রোভ উদ্ভিদের কাণ্ড রসালো প্রকৃতির হয়, এই জাতীয় উদ্ভিদের মূলগুলি খুব দীর্ঘ প্রসারিত হয় এবং ম্যানগ্রোভ উদ্ভিদের ঠেস মূল, শ্বাসমূল দেখা যায়। এখানে 5টা পয়েন্ট দিয়েছি, তোমরা এখান থেকে লিখবে। এবং এই উদ্ভিদগুলি চিরহরিৎ অর্থাৎ সারা বছর সবুজ থাকে। ম্যানগ্রোভ উদ্ভিদের জরায়ুজ অঙ্কুরোদ্গম দেখা দেয়, অর্থাৎ গাছে থাকা অবস্থায় অঙ্কুরোদ্গম হয়ে যায়। তো এই 5টা পয়েন্ট তোমরা দেবে। চারের দাগের একেরটা কি বলেছে দেখো, রাসায়নিক সারের দুটি কুফল লেখো। তোমরা জানো রাসায়নিক সার ব্যবহার করা সত্যিই বিপজ্জনক, এবং কি দুটি অর্থকারী পোকার নাম লেখো এবং রেশম কীট পালনের জন্য কোন কোন গাছ ব্যবহার করা হয়। দেখো এখানে তোমাদের আমি বলে রাখি যে রাসায়নিক সার ব্যবহার করলে, রাসায়নিক সার কোনগুলো বলো তো? না, যে সমস্ত সার জীব থেকে পাওয়া যায় না, যেগুলো আমরা কি করি না, যেগুলো আমরা মেশিনের সাহায্যে তৈরি করি, সেগুলো হচ্ছে রাসায়নিক সার। যেমন কি কি রাসায়নিক সার, এখানে যদি রাসায়নিক সারের নাম তোমাদের বলে তা কি কি রাসায়নিক সার বলবে মনে রাখবে, রাসায়নিক সার ইউরিয়া, পটাশ, এইগুলো হচ্ছে রাসায়নিক সার। তো প্রথমে দেখো যে বেশি কীটনাশক ব্যবহার করলে কী ক্ষতি হয় না, জমির উর্বরতা কমে যায়, প্রথম পয়েন্ট। দু নম্বর হচ্ছে বেশি রাসায়নিক সার প্রয়োগ করলে বিভিন্ন রকম জমির বন্ধু পোকা অর্থাৎ মৌমাছি, প্রজাপতি, রেশম, মথ, ফড়িং প্রভৃতির অভাবে পরাগ সংযোগ ব্যাহত হবে। এরপরে কি, মৌমাছি, রেশম মথের মতো পোকা মারা গেলে অর্থনৈতিকভাবে আমাদের ক্ষতি হবে। এরপরে দেখো এখানে বলেছে দুটি অর্থকারী পোকার নাম, এটা আমি তোমাদের লিখেছি না বলেছি, তোমরা লিখে নেবে। মনে রাখবে দুটি অর্থকারী পোকার নাম হচ্ছে মৌমাছি এবং রেশম মথ। কারণ মৌমাছি যদি প্রতিপালন করা হয় সেখান থেকে মধু পাওয়া যায়, সেটা ব্যবসার ক্ষেত্রে অর্থ উপার্জন করে। আর রেশম মথ থেকে কি রেশম সুতো পাওয়া যায়, যেখান থেকে আমরা সুন্দর সিল্কের বস্ত্র তৈরি করতে পারি। এবারে রেশম কীট পালনের জন্য কোন গাছ ব্যবহার করা হয়, এই প্রশ্ন দিয়েছে। রেশম কীট ব্যবহার করার জন্য মনে রাখবে তোমাদের তুত গাছ ব্যবহার করা হয়, তয় চন্দ্রবিন্দু হর্ষৌ তো তুত গাছ ব্যবহার করা হয়। পরের প্রশ্ন কি বলেছে দেখো, লাস্ট প্রশ্ন বলেছে সমাজ সংস্কার আন্দোলনে বা সমাজ সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান। তোমরা জানো আগেকার দিনে বিভিন্ন রকম কুসংস্কার ছিল, আর রাজা রামমোহন রায় ভারতে প্রাচ্য পাশ্চাত্যের সমন্বয়ে একটা নতুন ভারত গড়ার পরিকল্পনা করেছিলেন। তিনি সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং মেয়েদের শিক্ষার আলো দেখিয়েছিলেন। তো তার সমাজ সংস্কার বিভিন্ন কাজ, সেগুলো কোন কোনগুলো দেখো পয়েন্ট করে করেছে। একের দাগেরটা কি বলেছে না, 1815 খ্রিস্টাব্দে তিনি ধর্মমত সম্পর্কিত আলোচনার জন্য তিনি কলকাতায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। তাহলে প্রথম কাজ তিনি আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন। এরপর দেখো 1929 খ্রিস্টাব্দে সতীদাহ নামক সামাজিক কুপ্রথা রদ করেন। সতীদাহ প্রথা কি তোমরা জানবে, উঁচু ক্লাসে উঠলে জানবে, আমি একটু বলে রাখি না। আগেকার দিনে একটা খুব বাজে নিয়ম ছিল যে কি না, স্বামী যদি মারা যায়, স্বামী যদি মরে যায় তাহলে স্ত্রীর কোনো বাঁচার অধিকার থাকে না। অর্থাৎ স্বামী যখনই মরে যাবে সেই সময় সেই স্বামীকে যে চিতায় পোড়ানো হবে সেই চিতায় জ্বলন্ত স্ত্রীকেও পুড়িয়ে মারা হবে। এই প্রথাটা খুবই বাজে প্রথা ছিল, মানে এখনকার দিনে ভাবলে সেটা গা শিউরে ওঠে। সেই সময় রাজা রামমোহন রায় এই প্রথার বিরুদ্ধে তীব্র আন্দোলন করে এই প্রথাটিকে রদ করে 1929 সালে। এবং মেয়েদের শিক্ষার প্রসার ঘটানো, মনে রাখবে নারী শিক্ষার প্রসার ঘটানোর জন্য বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় এরা ছিল তখনকার যুগে একজন বড় ধর্ম সংস্কারক বা বড় সমাজ সংস্কারক।
দেশের মানুষকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করে তুলতে উদ্যোগী হন। জানো আমাদের ভারতবর্ষে আগে কিন্তু কোনো সাবজেক্ট ছিল না। এখন যারা বলো গণিত কঠিন, বিজ্ঞান কঠিন, বাংলা কঠিন, আগে কিন্তু এগুলো কিছুই ছিল না। কারণ আগে কী ছিল? ধর্ম ছিল আর ভাষা ছিল। বিভিন্ন রকম হিন্দু ধর্মে বিভিন্ন রকম রামায়ণ, মহাভারত, বেদ এগুলো পড়ানো হতো। কিন্তু পরপর যখন আমাদের দেশে জানলো যে বিজ্ঞান জানা অবশ্যই দরকার, ইতিহাস জানা দরকার, ভূগোল জানা দরকার, তারপর থেকে আমাদের দেশে ইংরেজি শিক্ষা এগিয়ে নিয়ে এলো এবং বিদেশি শিক্ষাগুলো রাজা রামমোহনের হাত ধরে এলো। তো এই ছিল রাজা রামমোহনের সমাজ সংস্কারের যে বিভিন্ন দিক, তো সেগুলো এভাবেই লিখলে তোমরা ফুল ফুল নাম্বার পাবে। তো আজকের মতো এই পর্যন্ত প্রথম স্কুলটা। তোমাদের বলে রাখি, যারা এই চ্যানেলে নতুন, তোমরা 5 থেকে 10 পর্যন্ত সমস্ত ক্লাসেরই সলিউশন পেয়ে যাবে। তো যারা নতুন তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো ভালো লাগলে, এবং কোনো যদি সমস্যা থাকে আমাকে কমেন্ট বক্সে লেখো, আমি অবশ্যই সেটা তোমাদের সমাধান করে দেবো। তোমরা ভিডিওটাকে আস্তে আস্তে তুলে সুন্দর করে লিখে ফেলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।